এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ফজরের নামাজ পড়ে না, খোদার কসম নবী বলছে এটা খবিস। ওয়া ইল্লা আসবাহা খাবিসান নাফস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যে ফজরের নামাজ পড়ে না এটা খবিস, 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 খবিস এটা। আর খবিস বাথরুমে থাকে, পেশাব পায়খানায় থাকে। হ্যাঁ, প্রমাণ কি? ওই যে বাথরুমে ঢুকার দোয়াটা কোন, এই তো অর্থ কোন, অর্থ কোন। আর নবীজি তো বাথরুমে ঢুকতে, পেশাব পায়খানায় ঢুকতে এই দোয়া পড়তে যে আল্লাহ খবিস থেকে পানাহ চাই। তাহলে বোঝা গেল এই ফজরের নামাজ যে পড়ে না, এই খবিস আসলে বিছনার থেকে ওঠে না, টয়লেটের থেকে ওঠে। এই 7:30 8টা বাজে এই খবিস মূলত কই থেকে উঠছে? বাথরুম থেকে। তারে ইয়া ইবলিসে, শয়তানে তারে ধাক্কাইয়া মূলত ফজরের টাইমের আগে দিয়া তারে বাথরুমে ফেলাই দিছে। এবার 7:30 8টা বাজে সেই খবিস বাথরুম থেকে উঠছে। এই জন্য নবীজি বলছে আল্লাহ খবিস থেকে পানাহ চাই। ফজরের নামাজ যে পড়ে না সে খবিস। কাসলান, নবীজি বলছে অলস, অপদার্থ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যাকা রাজুলুন বালা শাইতানু ফি উযুনাইহি, সারাটা রাত ঘুমায় কাটায় দিছে, ফজরের নামাজটাও পড়ে নাই। আল্লাহর কসম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এটা এমন লোক যার দুই কানে শয়তান পেশাব করে দিছে, মুত্যা দিছে, শয়তান পেশাব করছে। এই জন্য ফজরের নামাজ যে পড়ে না তার দুই কানে শয়তান পেশাব করে। আর দুই কানে পেশাব করা মানে শয়তান অনেক বয়স্ক, শয়তান কোনো 6 মাসের বাচ্চা না যে অল্প একটু পেশাব করে, শয়তান তো অনেক পুরান, তো আজকে কালকের শয়তান না, বোঝেন নাই কথাটা? এই জন্য তারে ভাসায় দেয় পেশাব, নাপাক হয়ে যায় এটা। এই জন্য ফজরের নামাজ পড়বেন, বলেন ইনশাআল্লাহ। যুবক ভাই হিম্মত করো ইনশাআল্লাহ। আমি বললাম নওজোয়ান, যদি ফজরের নামাজ ঠিক মতো সেজদা দিতে পারো ইনশাআল্লাহ আগামী দিনে ইমাম মাহাদির পতাকা উড়াবা তোমরা ইনশাআল্লাহ। কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ তোমাদের হাতে, দাজ্জালের বিরুদ্ধে লড়বা ইনশাআল্লাহ। ইসরায়েলের ইহুদি কুত্তারা খোদার কসম তাদের বিশ্বাস এটা, যেদিন মুসলমানদের জুমার নামাজ আর ফজরের নামাজ মুসল্লি বরাবর হবে সেদিন ইসরায়েল, সেদিন ইহুদিরা হেরে যাবে, বেঈমানরা হেরে যাবে। এটা তাদের বিশ্বাস, এটা তাদের ধর্মগুরুদের বক্তব্য। আমি আরবি কিতাবে এটা পড়ছি। হ্যাঁ, এটা এদের বিশ্বাস। ওরা এই জন্য চেষ্টা করে ইমানদার যেন সবাই ফজরের নামাজ না পড়ে। সমস্ত নষ্টামি, সমস্ত নাচ গান, হোটেল বার রেস্তোরাঁ, উলঙ্গপনা, বেহায়াপনা রাতে জমজমাট করে দেয়। কেন? যেন ভোরবেলা না যায়।
ফজরের ওয়াক্তকে বলা হয় ওয়াক্তুল ইনকিলাব, পরিবর্তনের সময়। ফজরের ওয়াক্তে বেঈমানের পরাজয় হয়, ফজরের ওয়াক্তে ইমানদারের বিজয় হয়। কোরআন শরীফে আছে কওমে লূত, আপনারাও শুনছেন, যাদেরকে আল্লাহ তাআলা সাতবক জমিনের মাটি উল্টাইয়া আল্লাহর একটা নাফরমান জাতি আল্লাহ ধ্বংস করে দিছে। শুনছিলেন এটা? লূত আলাইহিস সালামের কি কওম। এখন প্রশ্ন হলো কখন? ফজরের ওয়াক্ত। কোরআন শরীফে আছে ইন্না মাউইদাহুমুস সুবহু আলাইসা সুবহু বিকারীব, ফজরের ওয়াক্ত। কওমে শুআইব, শুআইব আলাইহিস সালামের কওমকে আল্লাহ অবাধ্য জাতি, এক ফেরেশতা আইসা বিকট একটা চিৎকার দিছে, এক চিৎকারে পুরা জাতি গোষ্ঠী সুদ্ধা, কোলের বাচ্চা, পেটের বাচ্চা, ছোট বড় সব ধ্বংস হয়ে গেছে, সব মরে গেছে। প্রশ্ন হলো কখন? ফজরের ওয়াক্ত। ফাসবাহু ফি দারিহিম জাথিমিন, ফাসবাহু মানে সুবহ, ফজরের ওয়াক্ত। এই জন্য ফজরের ওয়াক্তে জালেম ধ্বংস হয়, ফজরের ওয়াক্তে বেঈমান পরাজিত হয়, ফজরের ওয়াক্তে ইমানদারের বিজয় হয়। এই জন্য আমি অনুরোধ করি আমরা ফজরের নামাজ পড়ব ইনশাআল্লাহ। বলেন সবাই, বলেন ইনশাআল্লাহ, দিল থেকে বলেন ইনশাআল্লাহ। হিম্মত করলে পারবেন, আমার বাপ হিম্মত করলে পারবেন। অসম্ভবের কিছু না যুবক, অসম্ভবের কিছু না বাবা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসে ইন্তেকাল করছেন, আমরা সবাই জানি, সোমবার দিন। কি বারে? এ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আস-সিরাতুন নববিয়্যা সৈয়দ আবুল হাসান আলী নদভী রাহমাতুল্লাহ আলাইহির কিতাব আমি নিজে পড়ছি, ওইখানে আছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যেদিন সোমবারে ইন্তেকাল করছে, আল্লাহর কসম সেদিন উম্মতকে, সাহাবীদেরকে, নবীজি অসুস্থ ছিলেন, ইন্তেকালের পূর্বে নবীজি 23 ওয়াক্ত নামাজ নিজে ইমামতি করতে পারে নাই, এত অসুস্থ ছিলেন যে উঠে বসতে পারতেন না শেষ দিকে আইসা। তো শেষ সোমবার দিন নবীজি মসজিদে সোমবার ফজরের ওয়াক্তে যাইতে পারে নাই, মসজিদের সাথেই নববীর পাশেই নবীজির হুজরা। তো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামতি করছে। সব সাহাবীরা যখন দাঁড়াইছে, আল্লাহর নবী ওনার স্ত্রী আম্মাজান আয়েশাকে বলছে, আয়েশা তুমি আমারে কনুইয়ের মধ্যে ঠেস দিয়া আমারে বসাও আর আমার হুজরার পর্দা সরাও, আমি আমার উম্মতের নামাজ দেখব। আল্লাহর কসম আম্মাজান আয়েশা পর্দা সরায় দিছে এবং নবীজিকে ঠেস দিয়া হেলান দিয়া বসাইছে। বসাইবার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখছে ফজরের ওয়াক্তে সোমবার দিন পুরা মসজিদ ভরা, পুরা মসজিদ ভরা। এই যে আমি খুব আমার কাছে অস্থিরতা ছিল যে ভাইদের আপনাদের মাহফিলের আপনাদেরকে আইসা দেখা এতটা বিপুল পরিমাণ উপস্থিতি, সত্যি কথা হলো দিল খুশ হয়ে গেছে যে মাশাআল্লাহ এই পরিমাণ মুসলমান আল্লাহ পাকের মহব্বত নিয়ে বসে আছে।
তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের ওয়াক্তে এরকম পুরা মসজিদে নববীর মধ্যে সাহাবীদেরকে দেখছে ভরপুর। হযরত আবু বকর ইমামতি করছে, কসম আল্লাহর ওই কিতাবে লিখছে, নবীজি তখন চোখের পানি ফেলে দিছে। চোখের পানি ফেলে বলছে, আয়েশা, আমার 23 বছরের মেহনত সার্থক হয়েছে। গত 23টা বছর আমি তায়েফের পাথরের আঘাত সয়েছি, উহুদে দান দান শহীদ করেছি, আমি ক্ষুধার কষ্টে পেটে দুইটা পাথর বাঁধছি, আমি আমার সারা রাত উম্মতের জন্য চোখের পানি ফেলে ফজরের আজান পর্যন্ত আমি কাঁদছি এক দাঁড়ানোতে। হাত্তা তাওয়াররামাত কাদামাহু, নবীজির স্ত্রী বলেন নবীজির পাওটা ফুলে ফুলে যাইত কানতে কানতে দাঁড়ায় থাকতে থাকতে। এত কষ্ট, এত কান্না, এত চোখের পানি, এত রক্ত, এত ক্ষুধার কষ্ট। আয়েশা, আমি গত 23 বছর সয়েছি, বিনিময়ে আজ আমি আমার উম্মতকে ফজরের নামাজে মসজিদ ভরা দেখে আমার দিল খুশি হয়ে গেছে। আয়েশা, আমি তৃপ্ত, আমি খুশি। এরপরেই তারিখে আছে, এরপরেই নবীজি বলছে, আল্লাহুম্মা রফিকাল আ'লা, আয় মাওলা, আমি আপনি বন্ধুর কাছেই এবার যেতে চাই, আর আমার কোনো আপত্তি নাই। সেদিন নবীজি জোহরের আগে সূর্য পশ্চিম দিকে হেলবার মুহূর্তে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করছেন। এজন্য নবীজি উম্মতকে শেষ দেখছেন কোন নামাজে? বলে না ভাইয়া, শেষ মুচকি হাসি দিছেন কোন নামাজে? সেই উম্মত যখন বছরের পর বছর, দিনের পর দিন ফজরের নামাজ না পড়ে ওই আমল নামাটা নিয়ে যখন নবীজির সামনে পেশ করবি, ইয়া রাসূলুল্লাহ, এই যে আমি আনিসুর রহমান, আমার আমল নামা, আমার জন্য আপনি একটু সুপারিশ করেন আজ হাসরের মাঠে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখবে পৃষ্ঠার পর পৃষ্ঠা কোনো ফজরের নামাজ নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, উম্মত, তুমি আমার শেষ হাসিটুকুর মূল্য দিলা না, তুমি আমার শেষ চোখের পানির মূল্যটাও দিলা না, আমার তায়েফের রক্ত ভুলে গেলা, আমার উহুদের দান দান শহীদ করা রক্ত ভুলে গেলা, আমার পেটে পাথর বাঁধা কষ্ট ভুলে গেল, একবারও শোনো নাই আমারে কি পরিমাণ পাথর মারছে, আমি কি পরিমাণ রক্ত ঝরাইছি, তুমি শোনো নাই উম্মত। বিনিময়ে এটা কি আমল নামা নিয়ে আসলে, ফজরের নামাজ কই? 30 বছর আখিরি নবীর উম্মত 30 বছর সুদ খায়, শ্রেষ্ঠ নবীর উম্মত 30 বছর হারাম করে, তুমি আমার উম্মত, এত বড় বেইজ্জতি আমারে কেমনে করলা উম্মত? আমি শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, এ কথা বলে আমি আমার আল্লাহর সামনে এই আমল নামা কেমনে দেখাবো, কেমনে দেখাবো? এই জন্য বাপ, আপনাদের কাছে আমার অনুরোধ, আমার এই আয়াতটা পড়ার উদ্দেশ্য।